তো আমাদের এখানে এখানকার খলসি আমাদের গ্রামে যদি কোনো সৌন্দর্যের একটা জিনিস থেকে থাকে, তো আসলে সেটা হচ্ছে এই, এটাকে বলে ধিপা বলা হয়। তো এই ধিপাটা আসলে অসাধারণ একটা জায়গা। তো পানি আসলে আরও পানি বেশি হলে, ঘাটের পানি আরও বেশি হলে আপনার আরও সৌন্দর্য দেখা যেত। তার সাথে আছে এই যে একটি গাছ সুন্দর অসাধারণ, যেটাকে আরও সুন্দর করে জায়গাটাকে। সূর্যটা দেখেন আসলে দারুণ হয়ে আসছে। হ্যাঁ, আমরা যাবো, ওইখানে যাব, চলো যাওয়া যাক। তো এখানে যদি কেউ একটা রেস্টুরেন্ট বানায় না, তা আসলে অসাধারণ লাগবে জায়গাটা। আর পানি তো আপনার এতটুকু থাকে না, অনেকখানি বাড়ে পানি। যখন পানি বাড়ে আসলে তো এটা সৌন্দর্য আরও অনেক বেড়ে যায়। জায়গাটা দেখুন অনেক সুন্দর। আর এখানে যেটা একটা আছে আপনার তলাটা পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, পরে নৌকার মতো দেখা যায়।
আমরা এখানে অবস্থান করব।
আমরা এখন এখানে আড্ডা আল্লাহর রহমতে যদি না পড়ি এখানে, বিসমিল্লাহ। চলে এলাম এই সুন্দর জায়গায়, বাট আসলে অসাধারণ দুর্দান্ত। কেমন লাগছে মোতাহার?
ভালো ভালো, অনেক ফিল পাওয়া যাবে এখানে
হ্যাঁ,
প্রকৃতির মাঝে।
এই পানিটা বাড়ার সাথে সাথে কিন্তু আপনার এই যে ঢিপাটা দেখতে পাচ্ছেন, এটা সৌন্দর্য আরো বৃদ্ধি পায়। আর জায়গাটার সিনেমেটিক শট দেখা যাক, চলুন। আজকের ব্লগ এখান থেকে শেষ করতে যাচ্ছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেন।